হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে এবং তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। সো আজকে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে আজকে আমরা কিসের উপর ইন্ট্রো দিচ্ছি। So let's start.
Your hands up, everybody them a jump up and a put them hands up. Kill them. Hands up, everybody hands up. Hey, hands up.
আমরা নিচে নেমে ফার্স্টে হচ্ছে তোমার এখান থেকে লুটটুট করে AK-47 পাই, পাওয়ার পর নিচে নেমে যাই। নেমে দেখি একটা এনিমি যাচ্ছে আর কি, তাকে AK-47 দিয়ে ফুল টু ফুল ড্যামেজ দেয়। তারপরে এই দিক দিয়ে ঘুরে যায়, দেখি ওর কাছে মেবি ওম ছিল, ওম দিয়ে আমার একবারে ভেস্ট হেলমেট উড়াই দিছে। ওর ওমটা নেওয়ার পর দেখি আরও একটা এনিমি আসছে, এইটা হচ্ছে হাঁস, সেই ক্যারেক্টার স্কিন আর কি, ওইটারে আমি ফুল টু ফুল ড্যামেজ দেই। ওম দিয়ে মারার ট্রাই করি, আর ওম দিয়ে লাগতেই চাই না। অবশ্যই বাইরে তা নিয়ে এসে ওম দিয়ে ফুল টু ফুল ক্লিয়ার করে নেই। নেওয়ার পর আর কি আমি সামনে যাওয়ার ট্রাই করি, সামনে দেখি আরও একটা এনিমি মেবি আছে। আমি স্ক্যানার সাইডে দিয়ে আর বাইরে এই তো লোকেশন পেয়ে গেছি। লোকেশন পাওয়ার পর আর কি সেটারে আমি মার ট্রাই করি ওম দিয়ে। ওম দিয়ে তো গান লাগতেই চায় না রে ভাই, ওমের কি আর বলবো, ওইটারে ফুল টু ফুল ড্যামেজ দিয়ে দেওয়ার পর আর একটা ঠোকা মেবি এই তো টাঙ্কির সিপাই থেকে আর কি মার ট্রাই করি, ওম দিয়ে লাগতে চায় না। আর এই তো ফুল টু ফুল একবার ক্লিয়ার হয়ে গেছে। মেবি ওর হচ্ছে স্কট নেয়, 16 বাসের স্কট দিছে। তারপর ওখান থেকে সরে আসার পর আমরা আর একটু সরে আসি, গাড়ির এই সিপাতে একটা মেবি একটা এনিমি ছিল, আমি দেখতে পাচ্ছি ভাই আর কি ওম দিয়ে ফুল ড্যামেজ দিয়ে দেয়। দেওয়ার পর আর কি ওটা ফুল ক্লিয়ার করে নিয়ে আমি সামনের দিকে গাড়ি নিয়ে আসার পর একটা ক্লক টাওয়ার নামে এক জায়গায় আসা পড়ি, এটা কি জায়গা আমি নিজেও জানি না। তারপরে AK-47 দিয়ে শুধু কোপ আর কোপ, কোপ আর কোপ। পরে দেখেছি AK-47 দিয়ে মারলে আর কি মরতে চাচ্ছে না। অবশেষে ওমটা হাতে নিয়ে নেওয়ার পর ওম দিয়ে আর কি একটা মার ট্রাই করি, আরে ভাই লাগতেই চায় না, কি জানি কি হয়েছে আজকে গেম প্লেয়ার। অবশ্যই ভিতরে ঢুকে AK-47 দিই, লাস্টে দাঁতা ধরে মারা লাগে। ওটার মারার পর দেখি আরও একটা আসছে, সেটারও আর কি AK-47 দিয়ে একবারে ফুল টু ফুল ভেস্ট উড়াইয়া দিছি, মেবি তাও মরে নাই। আর একটা ঠোকা মেবি ওম দিয়ে আর কি একটা ঠোকা দেওয়ার ট্রাই করেছি, অবশেষে একটা, হ্যাঁ এই একটারে মারা ফুল টু ফুল ক্লিয়ার হয়ে গেছে। যাওয়ার পর আমি সামনের দিকে এগিয়ে যাই, যাওয়ার পর দেখি আর কি এটা একটু উপরে উঠলাম, উঠে দেখি যে আশেপাশে এনিমি আছে নাকি দেখাটা অবশেষে ট্রাই করলাম। পরে অবশেষে আমি এখান থেকে নিচে নামলাম, নিচে নেমে সামনের দিকে গেলাম গাড়ি নিয়ে। দেওয়ার পর দেখছিলাম একটা এনিমি নিয়ে যাচ্ছে, সেটারে আর কি ফুল টু ফুল ড্যামেজ দেয়। দেওয়ার পর আর কি উপর দিয়ে আমি মার ট্রাই করি, কিন্তু একটা কাটিও লাগে না। অবশ্যই আমি এই যে পার হয়ে কি করে ফুল টু ফুল মার ট্রাই করি, ওইটা আমার মনে করেন যে পুরো শিলটা উড়ে দিছিল। অবশ্যই এটাতেও এক ফুল টু ফুল ড্যামেজ দেয়। তারপর আমি সামনের দিকে আগে যেতে পারলে আরেকটা এনিমি আমার সামনে পড়ে, সেটারে আর কি ফুল টু ফুল ড্যামেজ দিয়ে দেয়। দেওয়ার পর আর একটা ঠোকা করে লাগতে চায় না কিছু, আমি বুঝি না। ওম দা আর লাস্টে এক ঠোকা দিলাম, দিয়ে এনিমিটারে ফুল টু ফুল ক্লিয়ার করে নেওয়ার আমি ট্রাই করলাম। অবশেষে এটাও ফুল ক্লিয়ার করে নেওয়ার পর আমি দেখি ওর একটা টিমমেট ছিল, সেটা ওখান থেকে সামনে চলে আসছে, সেটারও ফুল টু ফুল ড্যামেজ দিয়ে দেয়। দেওয়ার পর ওম দে মার ট্রাই করি, কিন্তু ওম দে লাগতেই চায় না রে ভাই। অবশেষে ফুল টু ফুল ড্যামেজ দিয়েছি, ভিএস হেলমেট উড়াই দিয়েছি, আর একটা ঠোকা অবশেষে একবার কলজের ভিতরে দেয় ফুল ড্যামেজ দিয়ে দিয়ে। তারপর ওখান থেকে আমি সামনে সরে আসছি একটা গাড়ি নিয়ে, সেটা দিয়ে আর কি দেখি এখানে অনেক এনিমি একসাথে ইয়ে করছে, ওটারে ফুল ড্যামেজ দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি উমদে মারার ট্রাই করি আর কি। উম আসলে চালান খুব কষ্টসাধ্য ফোন দিয়ে আর কি, তাও অনেকটাই ট্রাই করার পর আর কি আজকে এত পর্যন্ত আসতে পারছি। AK-47 দিয়ে আরেকটা এনিমি দেখতে পাই, সেটার ফুল ড্যামেজ দিয়ে নেই। নেওয়ার পর AK-47 দিয়ে মারতে মারতে AK-747-এর লোড আছে। তারপর আমি আর কি ওম দিয়ে মার ট্রাই করি, ওম দিয়ে মনে করেন যে উপরে লাগতেই চায় না। অবশেষে WM দিয়ে একটা ঠোকা দেয়, এটাতে ফুল টু ফুল ড্যামেজ ইয়ে নক করে ফালাই দেয়। নক করে ফালাই দেওয়ার পর দেখি আরেকটা এনিমি মেবি আশেপাশে আসে, সেটাও আর কি চলে আসে। দেখি এটার মেবি নেট নাই, ওরে ভাই আমি মারতে নেই নেট চলে আসে, এটারে আর কি মারা উস্টে ফালাই দিচ্ছি। দেওয়ার পর মেবি দেখতে পারি আর একটা এনিমি আসছে, সেটারে AK-47 দিয়ে একেবারে হেঁটে মারা পুঁতে তুলে দেয়। দেওয়ার পর এটাও একবারে ফুল টু ফুল ক্লিয়ার হয়ে যায়। যাওয়ার পর মেবি এখানে আরও একটা এনিমি আছে, আমি বুঝতে পারি, সেটা আর কি আমার সামনে চলে আসে। উম দিয়ে মারার ট্রাই করি, এটা মেবি বট শট প্লেয়ার আর কি, ওরে ফুল টু ফুল উম দিয়ে মারার ট্রাই করি। দেখছেন উমের ড্যামেজগুলো দেখছেন, একদম মাথা নষ্ট করার ড্যামেজ, ড্যামেজই দিতে চায় না। ওরে ভাই পুরো শিল এবং ভিসুরে দিচ্ছে। আর একটা ঠোকা মেবি, আর এক ঠোকায় ফুল টু ফুল ক্লিয়ার করে নিয়ে আমি এই গাড়িটা নিয়ে সামনের দিকে আগাতে থাকি। আর একটা এনিমি মেবি সেটারে মারার জন্য আর কি এদিকে আগে থাকি। ও AK-47টা হালকা একটু ড্যামেজ দিয়ে উম জুম করে ধরে অবশেষে একটা ঠোকা লাগাতে পারে। লাগানোর ফলে তার ভেসেলে তুলে যায়। যাওয়ার পর আর কি সামনে চলে আসে AK-47টা হালকা একটু ড্যামেজ দিয়ে দেয়, উম দিয়ে মেরে একদম ফাটায়। যেনারা এতদূর পর্যন্ত ভিডিও দেখছেন লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন।